হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 4 থেকে অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি এটা পড়াবো। এটা হচ্ছে তোমাদের পেপার 4-এর ইউনিট 2-তে আছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি এটা হচ্ছে একটা রিপ্লাই বা একটা হচ্ছে মানে উত্তর দেওয়া, মানে সেই সময় একজন বিখ্যাত ক্রিটিক পোয়েট্রিকে ক্রিটিসাইজ করেছিল যে পোয়েট্রিতে অনেক মানে হচ্ছে মানে পোয়েট্রিতে কোনো মিনিংফুল কিছু দেখানো হয় না বা পোয়েট্রি হচ্ছে অ্যাবসার্ড, এরকম কিছু কমেন্ট করে। তো তার উত্তরে হচ্ছে সিডনি এই পোয়েমটা লেখে অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি। দেখো, An Apology for Poetry is a famous literary essay written by Sir Philip Sidney. Philip Sidney এটি লিখেছিল ইন the 16th century. 16th সেঞ্চুরিতে এটা লেখা হয়েছিল। এটা হচ্ছে, আমি ভুল বললাম, এটা পোয়েম না, এটা হচ্ছে একটা এসে, ঠিক আছে? অ্যাপোলজি ফর পোয়েট্রি মানে পোয়েট্রির হয়ে এটা লেখা হয়েছিল। এটা একটা famous essay. It is one of the first and most important defenses of poetry in the English literature. তো যে শুরুতেই বললাম যে পোয়েট্রিকে ডিফেন্ড করা হয়েছিল এখানে, বলতে পারো যে এর আগে কখনো পোয়েট্রিকে নিয়ে বা পোয়েট্রিকে মানে পোয়েট্রির ডিফেন্সে কিছু বলা হয়নি। তো এটাই হচ্ছে মানে ইংলিশ লিটারেচারের প্রথম আর সবথেকে ইম্পর্টেন্ট ডিফেন্স, যেখানে পোয়েট্রিকে ডিফেন্ড করে লেখা হয়েছিল। মানে পোয়েট্রির হয়ে বা পোয়েট্রিকে নিয়ে যে ক্রিটিসাইজ করা হয়েছিল সেটাকে পোয়েট্রিকে বাঁচানোর জন্য এই লেখাটা কিন্তু লেখা হয়েছিল। Sidney wrote this essay to answer people who said poetry is useless or harmful. তো সেই সময় অনেকেই পোয়েট্রিকে নিয়ে অনেক কিছু বলতো, অনেকে এটাও বলতো যে পোয়েট্রি হচ্ছে ইউজলেস এবং হার্মফুল। পোয়েট্রিতে এরকম অনেক অবান্তর কিছু লেখা থাকে যেগুলোর কোনো মানে হয় না, এবং পোয়েট্রিতে যে বিষয়গুলি লেখা হয় সেগুলো মানলে মানুষের মানে সেগুলো মানা মানুষের জন্য ক্ষতিকর, এরকম কিছু কমেন্ট করা হয়েছিল। He wanted to show that poetry is not only useful but also noble and powerful. তো এই যে কমেন্টটা ইউজলেস আর হার্মফুল, এই দুটো কমেন্টের রিপ্লাই করেছিল সিডনি। তিনি বলেছেন যে পোয়েট্রি শুধুমাত্র যে ইউজফুল এমন না, পোয়েট্রি একসাথে নোবেল আর সাথে হচ্ছে পাওয়ারফুলও। Sidney says that poetry is the oldest form of literature. দেখো, নোভেল তারপর আদার্স যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক পরে আসে লিটারেচারে। পোয়েট্রি আর ড্রামা হচ্ছে খুব পুরনো, তার মধ্যে পোয়েট্রি হচ্ছে সবথেকে ওল্ডেস্ট ফর্ম, সাহিত্যের সবথেকে ওল্ডেস্ট পার্ট হচ্ছে পোয়েট্রি।
Even before history was written, people used poetry to tell stories and teach values. এখানে বলা হয়েছে যে ইতিহাস রচনা করারও আগে কিন্তু পোয়েট্রি শুরু হয় এবং আগে মানুষ মানে মানুষ তো অনেক পরে প্রাচীনকালের গল্পগুলোকে ইতিহাস করে পড়েছে, তার আগে কিন্তু মানে সেই সময়কার গল্পগুলোকে পোয়েট্রির মাধ্যমে বলা হতো, ঠিক আছে? মানে পোয়েট্রিতে সমস্ত গল্পগুলোকে লেখা হতো এবং পোয়েট্রি কিন্তু ভ্যালিউ শেখায়, এটাও বলা হয়েছে। Poets were the first teachers. এর সঙ্গে এটাও বলা হয়েছে যে পোয়েটরা, কবিরা হচ্ছে প্রথম শিক্ষক, কারণ না এটা হিস্ট্রিরও অনেক আগে, পোয়েট্রি অনেক আগে থেকেই রয়েছে এবং যারা পোয়েট রয়েছে তারাও কিন্তু মানে প্রচুর আগে থেকে আর কি পোয়েট্রি লেখা শুরু করেছিল। পোয়েটদেরকে ফার্স্ট টিচার বলে মানে ফার্স্ট টিচার বলে মনে করা হয়, যারা মোরাল ভ্যালু শেখায়। এছাড়াও পোয়েট্রির যে গুণগুলো রয়েছে বা পোয়েট্রি কতটা ইউজফুল সেগুলোও কিন্তু শেখায়। They made people imagine good things and learn moral through stories. তো এখানে পোয়েটদের ব্যাপারে বলা হচ্ছে যে পোয়েটরা তাদের লেখার মাধ্যমে মানুষদেরকে ভালো ভাবনা চিন্তা করতে শেখায়, ঠিক আছে? কীভাবে মানুষ শুভ চিন্তা করবে বা ভালো ভাব চিন্তার মানে মাথায় আনতে সাহায্য করে হচ্ছে পোয়েটরা তাদের পোয়েট্রির থ্রুতে। এছাড়াও তারা এটাও বলে যে পোয়েট্রি হচ্ছে মানুষকে মোরালিটি শেখায় তাদের গল্পগুলোর মাধ্যমে, মানে পোয়েট্রিতে যেই গল্পগুলোকে রিপ্রেজেন্ট করা হয় সেগুলো মানুষকে হচ্ছে মোরালিটি শেখায়। He also says that poetry is better than history and philosophy. এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে কোয়েশ্চেন আসে। লাইন আছে এরকম যে poetry is better than history and philosophy, ইতিহাস এবং দর্শনের থেকে পোয়েট্রি অনেক বেশি ভালো। History tells what happen but not what should happen. তো এই মানে এটার উত্তরে এই কমেন্টটার পক্ষে তিনি এই লজিক দিয়েছেন যে ইতিহাস শুধু এটাই জানায় যে কি হয়েছিল, বাট কি হতে চলেছে বা কি করা উচিত, what should happen, কি হওয়া উচিত, এই জিনিসটা কিন্তু ইতিহাস শেখায় না। ইতিহাস থেকে আমরা শুধুমাত্র কি হয়েছিল পাস্টে সেটা ধারণা পাই, কিন্তু এর ফলে কি করা উচিত বা কি হওয়াটা উচিত ছিল তার কোনো ধারণা কিন্তু আমরা হিস্ট্রি থেকে পাই না। অন্যদিকে ফিলসফি যে আছে, দর্শন, philosophy tells what is right or wrong but it is often hard to understand. Philosophy মানুষকে বলে যে কোনটা ঠিক কোনটা ভুল, অবশ্যই, কিন্তু এখানে কিছু কিছু ব্যাপারও আছে, অবস্টাকল আছে, যেরকম কখনো কখনো ফিলোসফি হচ্ছে বুঝতে মানে বোঝাটা খুব অসুবিধা হয়ে পড়ে। ফিলোসফিটা বোঝা সবার কম্য না, অনেকেই কিন্তু ফিলোসফি অনেকের হার্ড মনে হয়, কারণ ফিলোসফিতে যে সমস্ত দার্শনিক আর কি কনসেপ্টগুলো দেওয়া থাকে সেগুলো সবার পক্ষে কিন্তু বোঝা সম্ভব নয়। যারা স্কলার্স হয় ওদের আলাদা ব্যাপার, কিন্তু কমন পিপলদের কাছে এই ফিলোসফি জিনিসটা কিন্তু একটু হার্ড হয়ে যায়।
Poetry teach lesson in an easy and enjoyable way using story, example and emotion. এবং পোয়েট্রি কী করে? পোয়েট্রি হচ্ছে মানুষকে হচ্ছে মোরাল লেসন দেয় এবং ভীষণ সেটা ইজি ওয়েতে দেয় এবং এনজয়েবল ওয়েতে দেয়, কারণ এখানে হচ্ছে স্টোরির পাশাপাশি এক্সাম্পল দেওয়া থাকে এবং কিন্তু হিউম্যান ইমোশনগুলোকে দেখানো হয়। এজন্য পোয়েট্রির মাধ্যমে যে ইমোশনটা বা পোয়েট্রির মাধ্যমে যে লেসনটা আমরা পাই সেটা যথেষ্ট ইজি এবং যথেষ্ট এনজয়েবল হয়, আর সেটা মানে আমাদের যে আর কি আমাদের ইনার যে ফিলিংস, ইনার ইমোশন, সেটাকে গ্রো করতেও হেল্প করে। তারপর দেখো কি বলেছে, অ্যাকর্ডিং টু সিডনি, এবার সিডনির মতে poetry is not just for fun. Poetry শুধুমাত্র মানে মজার জিনিস যে আর কি দেখা এরকম না, it has a deep purpose to teach and delight at the same time. কারণ এটা একসাথে মানুষকে শেখায় এবং মানুষকে আনন্দ দেয়, দুটো কাজই একসাথে করে। A good poem touches the heart and makes people want to do good things. It combines beauty with wisdom. একটা ভালো কবিতা সবসময় মানুষকে যেরকম শিক্ষা দেয় ঠিক তেমনই মানুষকে মানে সেটা পড়ে মানুষ একদিকে যেরকম আনন্দ পায়, অন্যদিকে কিন্তু মানুষ কিছু শিখতেও পারে এখান থেকে। তো একসাথে হচ্ছে পোয়েট্রি কী করে, একসাথে মানুষকে হচ্ছে আনন্দও দেয়, আবার সে সাথে হচ্ছে কি যেটা ভালো জিনিস বা ভালো কিছু শিক্ষা কিন্তু মানুষকে দিয়ে থাকে। তো এটাকে একটা কম্বিনেশন বলা হয় কিসের, বিউটি উইথ উইজডম, যেখানে সৌন্দর্যও আছে এবং যেখানে জ্ঞানও আছে। Sidney also answers critics who say poets are liar. তো একজন বিখ্যাত ক্রিটিক ছিল সেই সময়কার, যিনি বলেন যে পোয়েটরা হচ্ছে লায়ার, তারা মিথ্যেবাদী। He says poets don't lie because they don't say their stories are real. They use imagination to express truth in a creative way. তো এটার উত্তরে মানে এই যে কমেন্টটা যে পোয়েটরা হচ্ছে লায়ার, পোয়েটরা মিথ্যেবাদী, এটার উত্তরে সিডনি বলে যে পোয়েটরা কখনো মিথ্যা কথা বলে না, পোয়েটরা ওদের লেখাতে ইমাজিনেশন ইউজ করে শুধুমাত্র সত্যিটাকে একটু ক্রিয়েটিভ ওয়েতে এক্সপ্রেস করার জন্য। তারা যেটা আসল, যেটা সত্যি, সেটাকে একটু ক্রিয়েটিভ ওয়েতে এক্সপ্রেস করার জন্য ইমাজিনেশন বা কল্পনার আশ্রয় নিয়ে থাকে। He believes that poetry inspires people, it helps kings rule better, soldiers become braver and people become more virtuous. তো পোয়েট্রি মানুষকে অনেকভাবে ইন্সপায়ার করে, এটি কিংদেরকে আরও ভালো রুল করতে সাহায্য করে, সোলজারদের আরও সাহসী হতে সাহায্য করে, ইন্সপায়ার মানে আর কি ইন্সপায়ার করে এবং মানুষকে আরও বেশি মোরালি মানে মোরাল হতে এবং ভার্চুয়াস হতে কিন্তু হেল্প করে।
এবং দেখো কনক্লুশনে কি বলেছে, Sir Philip Sidney's An Apology for Poetry is a strong defence of poetry. এটা পোয়েট্রির একটা শক্তিশালী ডিফেন্স বলতে পারো। He proves that poetry is a noble art. তিনি এটা প্রমাণ করেছেন, মানে প্রত্যেকটা ক্রিটিকের কথাকে তিনি ভুল প্রমাণ করে এটা বলেছেন যে পোয়েট্রি হলো একটি নোবেল আর্ট, যেটা মানুষকে কি শেখায়, মানুষকে ইন্সপায়ার করে এবং মানুষের মধ্যে আনন্দবোধটাকে নিয়ে আসে। It is not just entertainment, it is a guide to live a better life. শুধুমাত্র হচ্ছে রিডারদেরকে এন্টারটেন করতেই যে সাহায্য করে এমন না, এটা কিন্তু মানুষের মধ্যে মানে মানুষের ভাবনা চিন্তাকে উন্নত করে, মানুষের জীবনকে আরও উন্নত করতে সাহায্য করে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি সিডনির লেখা। দেখো একদম লাস্টে দুটো নাম্বার আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই তোমাদের অফিস আওয়ারে যোগাযোগ করতে হবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.